হ্যালো সবাইকে আলাইকুম আমি পদ্মজা পর্ব একুশ সারা বাড়ি সব কাজ শেষ করে হেমলতা ক্লান্ত পায়ে হেঁটে ঘরে আসেন মোর্শেদ সবে শুয়েছেন হেমলতা বিছানার একপাশে পাশে হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোর্শেদ হেমলতার দিকে ফিরে ধীরকণ্ঠে বলেন ধানের মিলটা পাইয়া তাসি মোর্শেদের গলা দুর্বল হলো খুশিতে চোখ জকজক করছে হেমলতা মৃদু হেসে বলেন মাতবর কি যৌতুক দিচ্ছেন মোর্শেদ হেসে বলেন সে কইতে পারো সে আমারে কি কইছে জানো কি কইলো শোনো মোর্শেদ আচ্ছা আগে শোনো আমি কিন্তু শহরের ভাষা কইতে পারম না আমি আমার গ্রামের ভাষায় কইতাছি হেমলতা মোর্শেদের কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করেই হাসলেন বলেন আচ্ছা যেভাবে ইচ্ছে বলো মোর্শেদ খ্যাক করে গলা পরিষ্কার করে বললেন কইলো শোনো মোর্শেদ তোমার এই মোরল বাড়ি হইতেছে একটা বিল যে বিলে একটা পদ্মফুল ফুল আছে এই পদ্ম ফুলটার জন্য এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্মফুলটারে ফুলটার তুলে নিয়ে যাইতেছি এই বিলে পদ্ম ফুলটার সে দামি আর কিছু নাই তাই আমার আর কিছু লাগবো না বিনিময়ে আমি এই খালি বিলটারে ধানের মিল দিয়ে দিলাম বুঝলালতা লতা মানুষটা সাক্ষাৎ ফেরেস্তা মন দয়ার সাগর হুম হেমলতা বলেন ছোট্ট করে পুনরায় বলেন একটা কথা মোর্ষের জিজ্ঞাসা ইসারা ভ্রুচিয়ে বললেন বলো হেমলতা উঠে বসেন বললেন লিখ মনে আছে সে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে অবাক হলেন না দায় সারাভাবে ভাবে বললেন এতদিনে জানলা আমি মনে করছি কবেই যাই না ফালাইসো আমি তো আর সব জানতাম আমাকে বলেনি কেন বললা কি হইতো সেরি বিয়া দিতা আর স্যারারা তো নায়ক কত সেরির লগে ঘষাঘষি করে সেরিগুলাও নষ্টা নষ্টাদের সাথে চলেই স্যারায় মুখ খারাপ করো না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটা সুপাত্র বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে সে মা বাবা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাকে সব কথা এখন বলেও লাভ নেই পদ্মজার মন স্থির আছে পরিস্থিতি ভাগ্য যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই গা ভাসিয়ে চলুক ঘুমাও এখন ভরে উঠে গোলাপ বইয়ের বাড়িতে যাব কত কাজ বাকি বাড়ির বড় মেয়ের বিয়ে কি সামান্য কথা হেমলতা একা কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে শুয়ে পড়েন কিছু সময়ের ব্যবধানে ঘুমিয়েও পড়লেন সকাল থেকে পুরোনার দেখানি পদ্মজা পুরোনাকে খুঁজে বাড়ির পিছনে আসে পুরোনা সিঁড়ির ঘাটে বসে উদাস হয়ে কি যেন ভাবছে পদ্মজা পা পেয়ে হেঁটে আসে পুরোনা বোনের উপস্থিতি টের পায়নি পদ্মজা পুরোনার পাশে বসে তবু পুরুার টের পেল না পদ্মজা পুরোনাকে ধাক্কা দিল পুরোনা চমকে তাকালো বুকে দিয়ে বলল ভয় পাইছি উদাস হয়ে কী ভাবছিস কিছু না আবার ওইসব ভাবছিস কতবার না করলে শুনবি বলতো পূর্ণা নত যেন হয়ে রইল ক্ষণকাল পার হওয়ার পর ভেজা কণ্ঠে বলল নিজের ইচ্ছা মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছা করে না আপা মনে পড়ে যায় চেষ্টা তো করবে আর ভুলতে হবে যে এমন তো কোনো কথা নেই যারা অমানুষগুলো তাদের তো শাস্তি পেয়েছেই পুরোনা চোখের জল মুছে আগ্রহ নিয়ে বলল আম্মা তিনজনকে কি করে মারলো আপা জানি না জিজ্ঞাসা করবো আম্মাকে পদ্মজা ভাবল এরপর বললো করব আজ না অন্য একদিন বিয়ে করে তো চলেই যাব পদ্মজা অভিমানে হয়ে তাকালো পুরোনার দিকে বলল আর কি আসবো না ফিরা যাত্রা আছে আবার এমনিতেও আসবো কয়েকদিন পর তাহলে কালাচাদের সাথে বিয়েটা সত্যি হচ্ছে তুই কি মিথ্যা ভাবছিস পুরোনা বিরক্তিতে কপাল কুচকে ফেললো বলল লিখন ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে পদ্মজা অপ্রতিভ হয়ে উঠলো নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতে বললো ওনাকে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু কালা চাঁদ কেন বলিস বুঝলাম না পূর্ণা আর চোখে পদ্মচার দিকে তাকায় এরপর যান্ত্রিক স্বরে বললো পাতিলের তলার মতো কালা হয়ে আমার চাঁদের মতো সুন্দর বোনকে বিয়ে করতেছে বলে কালা চাঁদ ডাকে নয়তো কালা পাতিল ডাকতাম আবার দরদ দেখে বলিও না উনি তো এত কালা না শ্যামলা কথা শেষ করে পুরোনা ঠোঁট বাকালো পদ্মজা শব্দ করে হাসতে শুরু করলো কিছুতেই হাসি থামছে না পূর্ণা পদ্মচার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বললো তুমি খুব কঠিন আপা খুব ধৈর্য তোমার ঠিক আম্মার মতো পদ্মজা হাসি থামিয়ে পুরোনার দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পদ্মজা মায়া বিষয়ে বলল আর তুই ঠিক আম্মার রূপের জোড়া পড়ব প্রান্ত প্রেমা হন্তদন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে পদ্মজার উদ্দেশ্যে বলে বড় আপা দুলা ভাই আসছে আমির আসার খবর শুনেই বাড়ির পিছনের দরজা দিয়ে পদ্মজা নিজের ঘরে চলে গেল এই লোকটা এত বেহাই আর নির্লজ্জ গতকাল সকাল বিকেল বাড়ির সবার সামনে ঘুর ঘুর করেছে সেই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ের তো আর মাত্র তিন দিন বাকি এতটুকু সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব নয় পদ্মজা কপাল চাপ ড়বির করে এ কার সাথে বিয়ে হচ্ছে খোদা উঠানে হেমলতা ছিলেন আমির বাড়ির ভেতরে ঢুকে হেমলতার পা ছুঁয়ে সালাম করলে এরপর নতু যেন হয়ে বলল কেমন আছেন আম্মা হেমলতার চক্ষু চরক গাছ আমিরের সাথে মগাও এসেছে মগার সাথে হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে মশলাপাতি আছে শাকসবজি বিয়ের আগে এত বাজার আবার আম্মাও ডাকা হচ্ছে অপ্রত্যাশিত ব্যাপার সেবার হেমলতা ঢুক গেলে ব্যাপারটা হজম করে নেন ধীরে সুস্থে বলে ভালো আছি তুমি ভালো আছো বাড়ির সবাই ভালো আছে জি জি সবাই ভালো আমির মগাকে ইশারা করলো মগা বারান্দায় মাছের ব্যাগ মাথা ঝরে রাখলো হেমলতা আমিরকে বলেন এত সব আগে আনার কী দরকার ছিল পাগল ছেলে আমির হেসে ইতস্ত বোধ করে নত যেন অবস্থায় বললো এমনি যাও ঘরে গিয়ে বসো আম্মা হেমলতা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েন আমির বললো আম্মা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোনো দরকার ছিল আসলে আম্মা পদ্মজার সাথে একটু কথা ছিল আমির উসখুস করছে খুব অস্থির হাত পা এদিক ওদিক নড়াচ্ছে কিন্তু চোখ মাটিতে স্থির হেমলতা আমিরকে ভালো করে দেখে পরক করে নিয়ে বলেন ঘরে আছে নয়তো ঘাটে অনুমতি পেয়ে ব্যস্ত পায়ে হেঁটে গেল আমির হেমলতা আমিরের যাওয়ার পানে চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনও চোখাচুকি হয়নি সব সময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তায় মনে হলো লাজুক নয় ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছোটকালের কালের স্বভাব হেমলতা মুচকি এসে লাহারি ঘরের দিকে এগিয়ে যান পদ্মজার ঘর শেষ প্রান্তে বারান্দায় বসে আছে বারান্দা পেরোলেই বাড়ির পিছনের দরজা আমির আসছে শুনে ঘরে আবার বারান্দার মাঝ বরাবর দরজায় পর্দা টানিয়ে দিল পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মসৃণ আমির স্পষ্ট পদ্মজার অবয়ব দেখতে পাচ্ছে তীর তির করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মজার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো উঠছে অবাধ্য হয়ে আমির ডাকলো পদ্মজা হুম কেমন আছো ভালো আপনি ভালো বেশ কিছুক্ষণ নীরবতা পদ্মজা বলল কী বলবেন বলুন মায়াবরা চোখগুলো দেখার সৌভাগ্য কি হবে আমিরের কণ্ঠে আকুতি তৃষ্ণা পদ্মজার অস্বস্তি হচ্ছে ব্যাহেয়া মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পাবড়াতে আমির হৈ হৈ করে উঠলো কসম লাগে পালাবে না পদ্মজা মাথার ওড়না টেনে নিয়ে বললো দরকারি কথা থাকলে বলে চলে যান তাড়াতাড়ি তাড়িয়ে দিচ্ছ ছি না তোমায় না দেখলে আজ আমার আমি আর প্রাণেই বাঁচবো না রাতে ইন্নালিল্লা রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মবতীর রূপ যে পুরুষ একবার দেখেছে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে কোনো জাতের পুরুষই না একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেব না একবার দেখা দাও পদ্মজার দুই ঠোঁট ঠা হয়ে গেল কি বলে মানুষটা কসম করেই বলছে আর কসম দিবে না আমি হরা হয়ে বলো পদ্মবতী অনুরোধ রাখো এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পর্দা সরাবো পদ্মজা ঘামছে বাতাসে অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি তবু সাই দিল আমির পদ্মা সরিয়ে খুব কাছে পদ্মজাকে দেখতে পেল কালো রঙের স্যালোয়ার কামিজ পরা পদ্মবতী কপাল অবধি টেনে রাখা ঘুমটা পদ্মজার চোখ তুলে তাকাতেই আমির বলল জীবন ধন্য পদ্মজা হাসি সামলাতে পারল না অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসলো আমির বলল এ মুখ প্রতিদিন ভরে দেখব আর প্রতিদিনই জীবন ধন্য হবে এমন কপাল কজনের হয় পদ্মজা কিছু বলল না আমির আবেগে আপ্লুত হয়ে বলে আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যায় পদ্মজা চমকে উঠল আশ্চর্য হয়ে বললাম আপনি পাগল আমির কণ্ঠ খাদে নামে ফিসফিসিয়ে বলল তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিয়েছে টের পাচ্ছ পদ্মজা দূরে সরে গেল মনে মনে বললো ওফ আল্লাহ আমি পাগল হয়ে যাব এ কার পাল্লায় পড়লাম জ্ঞান বুদ্ধির লজ্জা কিছুই নেই আবার মুখে আমিরকে বলল পেয়েছি এবার আসি আমিরকে কিছু বল বলতে না দিয়ে পদ্মজা বারান্দা ছাড়লো বাড়ির পিছনে মগাকে পেল মগা পথ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসলো বললো যে ভাবি যান বলেন মগার মুখে ভাবি ডাক শুনে পদ্মজা বিরক্ত হলো কিন্তু প্রকাশ করলো না বিরক্তি লুকিয়ে বললো লিখন চার কথা আপনি ওনাকে বলেছেন উনিটাকে আপনার আমির ভাই যে ভাবি যান বলেছি মগার অকপট স্বীকারোক্তি পদ্মচা এ নিয়ে আর কথা বাড়াল না মগাকে পাশ কেটে চলে গেল মগা দৌড়ে সে পথ পথরোধ করে দাঁড়ালো ফিসফিসিয়ে গোপন তথ্য দিল আগামী দুই দিনের মধ্যে লিখন শাহ আসছে তার বাবা মাকে নিয়ে খবরটা মগা গত সপ্তাহ পেয়েছে পদ্মজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল ঢোক গিলে নিজেকে আশ্বস্ত করে নিল সে তো কথা দেয়নি বিয়ে করার আর না কখনো চিঠি দিয়েছে লিখন শাহ নিরাশ হলে এটা তার দোষ নয় লিখন ভাগ্য তবু পদ্মজার খারাপ লাগছে অপরাধী মনে হচ্ছে নিজেকে জীবনে আবার কি কিছু করতে চলেছে বুক ধরফর করছে পদ্মজা ঘাটের সিঁড়িতে বসে রইল ঝিম মেরে এই ছিল আমাদের আজকের পর্ব